লাল মাটির দেশ বীরভূম, আর সেখানেই রয়েছে খুব সুন্দর শিল্পীর শিল্পের মতো তৈরি এক আদিবাসী গ্রাম। কলকাতার খুবই কাছে, আপনারা সবাই সেখানে যান কিন্তু জানেন না। এখানে আসলে দেখতে পারবেন ফুল্লরা সতীপীঠ, শেষ সতীপীঠ কঙ্কালীতলা, সোনাঝুরির মতো জনপ্রিয় হাট, দেখতে পাবেন সুরুল রাজবাড়ি, দেখতে পাবেন অতি প্রাচীন 350 বছর পুরনো রায়পুর জমিদার বাড়ি, দেখতে পাবেন সৃজনী শিল্পকলা কেন্দ্র, দেখতে পারবেন রবীন্দ্রনাথের ব্যবহারের সেই গাড়িটি, দেখতে পারবেন রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত সেই বাড়িগুলো। আর তারই মাঝে লুকিয়ে রয়েছে এই আদিবাসী গ্রাম। হ্যাঁ, এতক্ষণে আপনারা বুঝেই গেছেন শান্তিনিকেতনের পলাশবনি, দেখতেই পাচ্ছেন গাছগুলো, এই পলাশবনির আদিবাসী গ্রামের কথা বলছি। এখানকার সুন্দর প্রাকৃতিক পরিবেশ এবং মানুষজনের সঙ্গে কথা বললে আপনি হয়তো ভাববেন কলিযুগ ছেড়ে সত্যযুগের কোনো এক গ্রামে প্রবেশ করেছেন। আজকে আপনাদের নিয়ে যাব শান্তিনিকেতনের এই আদিবাসী গ্রাম। শান্তিনিকেতন ঘুরতে আসলে আপনারা টোটো রিজার্ভ যখন করবেন কিংবা প্রাইভেট কারে আসবেন, খুব সহজেই এই আদিবাসী গ্রামে ঘুরে আসতে পারবেন। শান্তিনিকেতনের পলাশবনী আদিবাসী গ্রাম, আপনারা প্রাইভেট কারে আসলে গুগল ম্যাপ দেখে নেবেন, আর টোটো রিজার্ভ করে ঘুরতে চাইলে আমি টোটো ভাইয়ের নম্বর দিয়ে দিলাম।
এখন আমরা প্রবেশ করছি আদিবাসী গ্রামে। এ বিশাল শালবন, আর এই শালবনের ভিতরে কিন্তু আদিবাসী গ্রাম। চলুন দেখা যাক।
বেলা শেষের মুভির শুটিং হয়েছিল এই জায়গাতে, দেখতেই পাচ্ছেন। আর টাপাটিনি গানটা মনে আছে তো? সেই জনপ্রিয় গানটা কিন্তু এই জায়গাতেই হয়েছিল। এছাড়াও অনেক বাংলা মুভির শুটিং এই জায়গায় হয়েছিল, যেমন নবাব, ইন্দ্রজিতের মতো ছবিও কিন্তু এখানে হয়েছিল। এই গ্রামে ঢুকতেই চোখে পড়বে গরুর গাড়ি, চোখে পড়বে সারি সারি লাইন দিয়ে দাঁড়িয়ে থাকা কলকা করা মাটির বাড়ি। যদিও সময়ের সাথে সাথে দুই একটি পাকা বাড়ি কিন্তু এখন দেখা যাচ্ছে।
এখন আমি রয়েছি শান্তিনিকেতন আদিবাসী গ্রাম, আর এই গ্রামেই কিন্তু হয়ে গেছিল বাহামুনি যে শুটিংটা, সিরিয়ালটা।
সিরিয়ালটার নাম ছিল ইষ্টিকুটুম। সেখানে যে বাহা চরিত্র, যে আদিবাসী বাড়িটা দেখানো হয়েছিল, এই বাড়িটায় আগে কিন্তু সম্পূর্ণ মাটির বাড়ি ছিল, এখন দেখা যাচ্ছে পাঁচিল উঠেছে। বাহা শুটিংয়ের সেই বাড়ি ইষ্টিকুটুম, শান্তিনিকেতনে আদিবাসী গ্রাম। এই জায়গায় শুটিংগুলো হয়েছিল। এই জায়গায় বাহামুনি এই টুলের উপর বসেছিল এক সময়, আমি একটু বসে দেখি কেমন। এই টুলে বসে বাহামুনি শুটিং করেছিল। আর এই সেই বাড়ি শান্তিনিকেতনে আদিবাসী গ্রাম। চলুন একটু ভিতরের দিকে যাওয়া যাক। কি নাম? কি নাম তোমার? আচ্ছা, ঠিক করে বলো, ঠিক করে বলো ক্যামেরা। ও, তোকে দেখছো না। এখানে হাঁড়ি রয়েছে, এখানে কড়াই দেখুন এরকম করে রান্না করে, একবারে ওপেন। মাটির কড়াই তো এটা, মাটির উনুন। আর মাটির পাঁচিলের বাড়ি।
এই ধরনের মাটির বাড়ি, বিচুলির গাদার ঘর, ধান ভাঙা, এসব কিন্তু এখন খুবই কম দেখা যায়। চোখের সামনে এইসব দেখে খুবই ভালো লাগছে।
কি নাম?
সোমনাথ সরেন।
সোমনাথ সরেন। কি খেয়েছো আজকে?
খিচুড়ি।
খিচুড়ি খেয়েছো? পড়াশোনা করো? কোন ক্লাস?
2।
ক্লাস 2। মন দিয়ে পড়াশোনা করবে। টাটা। এখানে শান্তিনিকেতনে আদিবাসী গ্রামে আসলে এখনো দেখতে পাবেন মাটির তৈরি বাড়ি, যেটা আমাদের শহরাঞ্চলে কিন্তু দেখা যায় না। আবার অদ্ভুত মাটির তৈরি কিন্তু দোতলা বাড়ি, কোনো পিলার নেই, কোনো থাম নেই, কিছুই নেই, মাটির উপরে দোতলা বাড়ি। আর দেখুন এই ঘুলঘুলিতে হাঁড়ি করে রাখা রয়েছে কত পাখি, কত পায়রা দেখতে পাচ্ছেন। মাটির বাড়ির উপরে ঠিক এইভাবে ঘুলঘুলিতে পাখি রাখা রয়েছে। আর আমাদের শহরাঞ্চলে দেওয়ালের গায়ে যেমন লেখা থাকে এই চিহ্নে ভোট দিন, ওই চিহ্নে ভোট দিন, এখানে কিন্তু অন্যরকম। দেয়ালের গায়ে পোড়া মাটিতে বিভিন্ন কলকার কাজ দেখতে পাচ্ছেন। আর একটা জিনিস অদ্ভুত খুবই ভালো লাগলো, প্রত্যেক বাড়িতে এইভাবে ঠিক টিনের নিচে মানে ছাদের নিচে যে সেটটা আছে এরকম হাঁড়ি রাখা রয়েছে, সেখানে কিন্তু পাখিরা এসে বসে। আমাদের শহরাঞ্চলে পয়সা থাকলে কিন্তু এই সুবিধা নেই, দেখতে পাচ্ছেন, সব দিকে দেখতে পারবেন এরকমভাবে পাখির বাসা করা রয়েছে।
একটু ভিডিও করছি তোমাদের এখানে।
হুম।
এক দাদার সঙ্গে দেখা হয়েছে। দাদা কি নাম?
আমার সোম।
হ্যাঁ, সোম। সোমদার সঙ্গে দেখা হয়েছে, এখানকারই বাসিন্দা।
হুম।
এখানকার সবার জীবিকা কি সোমদা?
জীবিকা
মানে কি কাজ করে এখানে সবাই?
সবাই কি করে, এদের সাথে আমরা মুনিশ কাটে, সব মুনিশ কাটে, চাষি।
চাষি রয়েছে, আবার গাছ কাটে।
হুম। গাছ কাটে না, গাছ কোথা কাটে, গাছ যেটা
এখন গাছ কোথায়?
পাকা বাড়ি কাজে যেতে দালান বাড়ি, মিস্ত্রি।
মিস্ত্রির কাজ।
হ্যাঁ, তারপরে চাষের সময় এখন ভোট দেরি।
হুম।
হুম।
আর তোমাদের এখানে খাওয়া দাওয়া বলতে গেলে
আর বলতে আমাদের কী খাওয়া দাওয়া, এই যে যা ভাত ডাল,
ভাত ডাল আর রাত্রে রুটি, যেমন যেমন খাওয়া তেমনই।
যেমন যেমন খাওয়া হয়।
দেখতেই পেলাম, তার সঙ্গে কথা বললাম, ভালো লাগলো। এখানে আসলে খুব সুন্দর সুন্দর মাটির বাড়ি দেখতে পাবে, যেটা শহরাঞ্চলে দেখা যায় না।
হুম।
ওই যে মাটির বাড়ি, টিনের ছাদ। এখানে কিন্তু এসির দরকার হয় না, এত গাছগাছালি এবং মাটির এত ঠান্ডা, সবসময় ঠান্ডা থাকে। খুব সুন্দর ঘুরলাম শান্তিনিকেতনে আদিবাসী গ্রাম। এখানকার জীবিকাও দেখলাম, দেওয়ালের গায়ে কলকা করার কাজও দেখলাম, শেডের নিচে পাখির চাষ আর মাটির বাড়ি দেখলাম। যাই হোক, এই জায়গাটা তোমাদের কেমন লাগলো জানাবে। শান্তিনিকেতনে ঘুরতে আসলে শান্তিনিকেতন প্যাকেজের সঙ্গে টোটো ভাইদের বলে দেবে এই যে আদিবাসী গ্রাম, একবার ঘুরে যেতে খুব ভালো লাগবে। প্রচণ্ড গরম, তাই অনেককেই বাইরে দেখতে পেলাম না, খুব কম লোকই বাইরে রয়েছে, প্রচণ্ড গরম। এই মাটির বাড়ির ভিতরে কিন্তু খুব ঠান্ডা, যেহেতু মাটি ঠান্ডা থাকে এখানে এসির দরকার হয় না, বা ভালোই গরম লাগছে তা বলে। তা তোমরা আসলে অবশ্যই এখানে আসবে। আর আমার ভিডিওটি কেমন লাগলো জানাবে, ভালো লাগলে একটা লাইক করবে, আরও কোনো তথ্য জানতে হলে সাবস্ক্রাইব করবে, এবং কোনো তথ্য জানতে হলে কমেন্ট করবে, আমি কিন্তু সবার কমেন্টে উত্তর দিই। তো আজকের মতো এখানেই বিদায় বন্ধু, টাটা, বাই।